আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর। আমাদের দেশ পত্রিকার মাধ্যমে পরিবার পরিকল্পনাতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আবেদন শুরু কবে এবং আবেদন শেষ কবে, আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সকল বিষয়ে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 19/5/2025-এ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তির ১ নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, শূন্যপদের সংখ্যা রয়েছে ৫টি। আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম স্টোর কিপার, শূন্যপদের সংখ্যা রয়েছে ৭টি। আবেদন করতে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদের নাম হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, শূন্যপদের সংখ্যা ১টি। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনের ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর পদের নাম হচ্ছে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান, শূন্যপদের সংখ্যা রয়েছে ২টি। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই বিজ্ঞপ্তির ৫ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্যপদের সংখ্যা ২টি। আবেদন করতে আপনাকে দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। এই বিজ্ঞপ্তির সবচেয়ে যে আকর্ষণীয় পদ, পদ নাম্বার হচ্ছে ৬, স্বাস্থ্য সহকারী। এই পদটিতে তাদের চাহিদা অনুযায়ী ১৪৮ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন গ্রেড ১৬ অনুযায়ী ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান, অর্থাৎ আপনি যদি মাদ্রাসা, ভোকেশনাল বা কারিগরি বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন, তাহলেও আপনি এই পদে আবেদন করতে পারবেন। ৭ নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার, শূন্য পদের সঙ্গে রয়েছে ৪টি। আবেদন করতে আপনাকে জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে http://cscox.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই পদ্ধতিতে আবেদন করতে আবেদনকারী বয়স 22/5/2025 ইং তারিখ অনুযায়ী, আমি আবার বলছি 22/5/2025 ইং তারিখ অনুযায়ী সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এর উপরে বা এর নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এই পদটিতে শুধুমাত্র কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্য জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এই পদটিতে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 22/5/2025 ইং তারিখ সকাল 10 ঘটিকা, অর্থাৎ 22শে মেতে আবেদন শুরু হয়েছে সকাল 10টা থেকে এবং আবেদনটি শেষ হবে 12/6/2025 ইং বিকাল 5 ঘটিকা, অর্থাৎ 12ই জুন বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন প্রার্থীদের অবশ্যই রঙিন ছবি 300 গুণন 300 পিক্সেল এবং স্বাক্ষর হবে 300 গুণন 80 পিক্সেল। ছবির সাইজ হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ 60 কেবি, এর উপরে কিন্তু হওয়া যাবে না। 1 নং থেকে 7 নং পদের জন্য আবেদন ফি 112 টাকা সার্ভিস চার্জ সহ আপনাকে অনলাইনে আবেদন সাবমিটের 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এছাড়াও এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে যদি আপনারা নিজেরাই জানতে চান তাহলে এই ভিডিও প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।